একেবারে কম্বলের মতো রুটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রুটিটা কিন্তু আম দিয়েই তৈরি করেছি। আর আম প্রিয় যারা যারা আম ভালোবাসে তারা রুটি তো খেতেই এটা ভালোবাসবে, এটা আর বলার কথা নয়। আমি কিভাবে করেছি আপনারা নিশ্চয়ই বাড়িতে রুটি বানান। এই সিজনে, আমের সিজনে একটু আম দিয়ে রুটি বানাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর ভিতরটা দেখুন, এটা আলুর দম বা যে কোনো কিছুর সাথে, একটু মিষ্টি মিষ্টি কিছুর সাথেও ভালো লাগবে বা এমনিও খেতে ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক। আমি একটা বোলের মধ্যে আম আমি এভাবে চটকে নিচ্ছি, বা আপনারা ছোট করে টুকরো করে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিতে পারেন। আমি এভাবে প্রথমে করলাম, করে আমার একটু অসুবিধাই হচ্ছিল, দানা দানা রয়ে যাচ্ছিল, ওই জন্য আবার আমি কি করেছি, মিক্সারে মিক্স করে নিয়েছি। আর এই মিক্সারে মিক্স করার আগে এই চিনি বা মিছরি যেটা মিষ্টি হবে সেটা আপনারা দিয়ে আগে আমটাকে মিক্স করে নেবেন, তা না হলে কিন্তু পরে চিনি দিলে হবে না। এই মিক্স করার সময় দিয়ে দিতে হবে, তাহলে আমের মধ্যে সামান্য যে টকসি ভাব থাকে, সব আম তো সমান হয় না, তাহলে এই মিষ্টিটা দেওয়ার কারণে একেবারে মিষ্টি হয়ে যাবে আর রুটিটা তাহলে খুব সুন্দর ফুলবে। তারপরে আমি এভাবে মিক্স করে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। দেখুন, এবারে এটা সাইড করে রেখে দিলাম। দিয়ে আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা পরিমাণটা আপনাদের বাড়ির লোক অনুযায়ী নেবেন। তারপর লবণ দিয়ে দিলাম। আর এটা হলো অ্যাক্টিভ ইস্ট, এই ইস্টটা দিলে খুব সুন্দর ফুলবে। এটা যে কোনো ভুসিমাল দোকানে কিনতে পাওয়া যাবে। এবারে এই শুকনো অবস্থায় লবণ দিয়ে তারপরে ইস্টটা দিয়ে শুকনো অবস্থায় চারদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে বা মিশিয়ে দিতে হবে। দেওয়ার পরে তেলটা দিতে হবে। রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে ভালো করে তেলটা সমস্ত ময়দার মধ্যে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপরে এবারে দিয়ে দেব আমের পাল্পটা। এইটা দিয়েই আমি ময়দাটা মাখবো। আমার একটা আম দিয়ে এটা কিন্তু দু বাটি ময়দা পুরোটাই হয়ে গেছে, আর লাগেনি। এবারে আপনারা এই রকম পরিমাণ বুঝে আপনারা আপনাদের বাড়িতে যেমন লোক সেই রকমভাবে আমটা ব্যবহার করবেন। আর এই ডোটা আমি আগের বারে যত রুটি paratha যাই করেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ডোটা একেবারে সফট করতে হবে, মানে নরম করতে হবে, চটচটে নরম করতে হবে। তা না হলে কি হয়, ডো যদি শক্ত হয় রুটি বা paratha যাই করো না কেন সবই শক্ত হবে। এইভাবে সফট হয়ে গেল। তারপরে এর উপরে আমি দিয়ে দেব রিফাইন্ড অয়েল।
ওপরটা যাতে না একেবারে টান না হয়ে যায় ওই জন্য তেলটা দিতে হয়। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা থেকে মানে 40 মিনিটের মতো। আর যদি বা মানে যখন গ্যাস জ্বলবে সেই গ্যাসের পাশে যদি রেখে দেন তাহলে কিন্তু 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যায়। রান্না হবে যখন তার পাশে রাখবেন, সেই মানে গরমে ওটা কিন্তু আস্তে আস্তে গরম হয়ে যাবে, গিয়ে ফুলে যাবে। দেখুন একেবারে ফুলে গেছে, এরকম ফাঁপা হয়ে যাবে। এই অবস্থায় আমি এবার লেচি কেটে নেব। এবার এর থেকে যে কটা দরকার, তবে আমি বলবো এই রুটিটা যেমন রুটি আমরা করি পাতলা করে, সেরকম পাতলা করবেন না, একটু মোটা রুটি করবেন। তাহলে দুদিক থেকে যখন ফুলে যাবে তখন দেখতে ভীষণ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একটু মোটা রুটি হবে, ব্যাস একটু মোটা করে নিতে হবে, তাই বেশি করে মানে লেচিটা কাটতে হবে। এবারে গোল করে নিতে হবে। ব্যাস আমি একেবারে গোল করে নিলাম। নিয়ে ময়দা দিয়ে যেমন রুটি বেলে সেরকম রুটি বেলে নেব। আর রুটিটা দেখাচ্ছি আপনাদের কতটা মোটা হবে। কয়েকদিন যে paratha র ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি আপনারা ভীষণ পছন্দ করছেন, তাই ভালো লাগছে। আবারও আমি paratha, রুটি, নান এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে প্রচুর কেক, paratha, রুটি, নান এগুলো প্রচুর আছে, তন্দুরি রুটি প্রচুর আছে। আপনারা যদি পছন্দ করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তাপস কুমার মিত্র আপনি বলেছেন যে কালো জাম মিষ্টি শেয়ার করার জন্য, আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আপনাদের অনুরোধ রাখাটা মানে আমাদের ভীষণ ভালো লাগে। আপনাদের অনুরোধ করেন আপনারা, কিন্তু আমরা যদি রাখতে পারি সেটা আমাদের ভীষণ ভালো লাগবে। তাই আমি কালো জাম মিষ্টি কয়েকদিনের মধ্যে শেয়ার করব। দেখুন আমি এবারে রুটিটা দেখাচ্ছি, দেখুন কতটা মোটা দেখতে পাচ্ছেন। এবারে সেঁকে নেয়ার পালা। রুটিটা কোনো তেল দেবো না, কিছু দেবো না। আমি যেমন রুটি মানে করে মানে গ্যাসে দেয় সেরকম গ্যাসে দেবো না, তাওয়াতেই করব, ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনাটা খুলে নেব, ব্যাস। এবারে গ্যাসটা হাই দিয়ে দেব। গ্যাসটা যখন একটু হাই দিয়ে দেবেন, দু পিঠ হয়ে গেলে গ্যাসটা হাই দিয়ে দিতে হবে। দিয়ে একটু খুন্তি একটা সাইডে একটু যদি চেপে ধরেন, একটা সাইড থেকে একদম ফুলে যাবে। এই সিস্টেমটা করবেন, তাহলে রুটিটা সুন্দরভাবে ফুলবে।
দু পিঠ হয়ে গেলে একটু খুন্তি দিয়ে চেপে দেবেন, দেখবেন আর একটা জায়গা থেকে ফুলে যাবে। দেখুন কতটা মোটা মোটা রুটি হয়েছে। আর আমার ছেলে এই রুটি ভীষণ পছন্দ করে, এমনি রুটি খেতে চায় না, কিন্তু এই রুটিটা ভীষণ পছন্দ করে। একেবারে শীতের কম্বলের মধ্যে দেখতে, আর অলরেডি নিজে নিজেই ভাঁজটা খুলে যাচ্ছে। আর এটা কতটা সফট হয়েছে আমি তো এর আগে প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর একটু তবুও ভিতরটা দেখাচ্ছি, দেখুন পুরোটা এভাবে কেটে আমি দেখাচ্ছি। যদি ভিতরটা কাঁচা থাকতো তাহলে কি বলুন তো, বা চেপে থাকতো তাহলে এরকমভাবে দুদিকে এভাবে ছিঁড়ে যেত না। দেখুন দুটো ভাঁজ হয়ে যাচ্ছে, আর ভিতরটা দেখুন কতটা ফাঁপা। এবারে আলুর দম বা আপনারা যেমন তরকারি পছন্দ করেন সেরকম করে খেতে পারেন। আমার চ্যানেলটা কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।